সাত সকালে রাজ্যে ফের ইডির অভিযান। এবার দুর্গাপুরের সেপকো টাউনশিপে হানা। দুর্গাপুরে ব্যবসায়ীর বাড়িতে ইডি। সাত সকালে তিনটি গাড়িতে চড়ে হানা ইডি। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপেই অভিযান, ব্যবসায়ী প্রবীর দত্তের বাড়িতে হানা। আসানসোলের জামুরিয়াতেও ইডির তল্লাশি অভিযান, জামুরিয়া বাজার লাগোয়া এলাকায় হানা। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপক। দীপক, কার বাড়িতে ইডি তল্লাশি অভিযান, কি কারণে এই তল্লাশি অভিযান, কি জানা যাচ্ছে?
দেখো, জামুরিয়ার ব্যবসায়ী রাজেশ বানসালের বাড়িতেই সাত সকালে ইডির আধিকারিকরা হানা দিয়েছে এবং রাজেশ বানসালের শুধুমাত্র বাড়ি নয়, রাজেশ বানসালের রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে হার্ডওয়্যার দোকানে এবং সেই গোডাউনেও হানা দেওয়া হয়েছে ইডির পক্ষ থেকে। মূলত কয়লা কাণ্ডের সঙ্গে জড়িত রাজেশ বানসাল এমনটা অনুমান করে পরে ইডির এই হানা মনে করা হচ্ছে। কারণ হচ্ছে অতীতে এক সময় রাজেশ বানসাল এবং তার পরিবারের সদস্যরা বেআইনি কয়লার সঙ্গে যুক্ত ছিলেন এবং সেই কয়লার টাকা, কয়লার কাজ বেআইনি কয়লা সরবরাহ করেছেন, তার সেখান থেকে অর্থ অর্জন করেছেন এবং পরে যখন বেআইনি কয়লা চলেছে শিল্পাঞ্চলে সেই টাকা রাজেশ বানসালের মাধ্যমে বিভিন্ন ব্যবসাতে খাটানো হয়েছে। বর্তমানে রাজেশ বানসাল জানাচ্ছেন কি তিনি কয়লার কাজ করেন না, কিন্তু যে কয়লার টাকা তিনি বিভিন্ন ব্যবসার মাধ্যমে খাটিয়েছেন তার জন্যই কিন্তু ইডির তল্লাশি মনে করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ।